ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি সুসংবাদ দান করে দেন, আল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনয়ন করেছে এবং ওয়ামিলুস সালিহাত, তারা নেক আমলের সাথে নিজেকে যুক্ত করে নিয়েছে। দুনিয়ার ভিতরে যত কাজ আছে, কত মানুষ কত কাজই না করে, কিন্তু এই বান্দাগুলো আল্লাহ তাআলার ফরমাবারদার, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করে। সকালে তখন ঘুম থেকে উঠে দেখে আল্লাহ তাআলার নীতি এবং আদর্শ অনুযায়ী কোন কোন কাজগুলো আছে সেগুলো তারা করে ফেলে। আল্লাহ তাআলার নিষিদ্ধ যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে নোট করে সে তার জীবন থেকে ছাঁটাই করে বাছাই করে ফেলে। এরাই হলো আমিলুস সালিহাত, নেক আমলের সাথে তারা সঙ্গী হয়ে যায়, ভালো আমলের সাথে তারা নিজেদেরকে ওতপ্রোতভাবে জড়িয়ে নেয়, উত্তম আমলের সাথে নিজেদেরকে যুক্ত করে নেয়। এমন যদি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ দেন ওই জান্নাতের, যে জান্নাতের তলদেশ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নহরকে প্রবাহিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জীবনের ভিতরে নফসানি খায়েশাত এবং তোমার চাওয়া পাওয়া এবং তোমার ইচ্ছা আগ্রহ কখনো কখনো ভুল পথে পরিচালিত হতে পারে, কিন্তু এই ভুল পথে পরিচালিত হলেই হবে না। ভুল পথে পরিচালিত যখনই হতে যাবে, তার চাওয়ার বাগডোরকে তোমার ছিন্ন করে নিয়ে আসতে হবে, চাওয়ার ওই লাগামকে টান দিতে হবে। এবং টান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ, তোমরা দৌড় শুরু করো, ইলা মাগফিরাতিন, ওই মালিকের ক্ষমা এবং দয়ার দিকে, আল্লাহ তাআলার মাফের দিকে তুমি দৌড় শুরু করে দাও। ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। এবং ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতকে আল্লাহ তাআলা আসমান জমিনের বিশালতার মতো করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এবং সেটাকে মুমিনদের জন্য প্রস্তুত করেছেন। এজন্য আমরা মুমিনরা দুনিয়ার জীবনের ভিতরে আমাদের আলোচনা, আমাদের জিঘাংসা, আমাদের আত্মসমালোচনা আমরা যে কেন্দ্রিক করব, আমাদের মন মানসিকতা মনন সেদিকেই ধাবিত হবে। এজন্য আমাদের অনুশীলন, আমাদের আত্মনিয়োগ, আমাদের কর্মক্ষেত্র, আমাদের কর্মপদ্ধতি প্রতিদিনকার জীবনের ভিতরে আমার অনুশীলন অনুকরণ আমাকে করতে হবে আল্লাহ তাআলার নির্দেশিত পথে। দুনিয়ার মানুষের ভিতরে দেখেন আমাদের লক্ষ্য, যেটা আমরা সমসাময়িক বিষয়ের ভিতরে যে সমস্ত বিষয়গুলো দেখি, মানুষ ধাবিত হচ্ছে, দৌড় শুরু করেছে, ঝাঁপিয়ে পড়ছে কোন দিকে। দুনিয়ার মানুষের যার যে পরিমাণ আলোচনা আছে, যার যে পরিমাণ অনুশীলন আছে, সে সেই দিকে ধাবিত। একজন রাজনীতিবিদের সব থেকে গুরুত্বপূর্ণ মৌসুম কিন্তু সে খুঁজে নিয়েছে নির্বাচনের সময়। মানুষের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছে, তার ঘুম হারাম করে দিয়ে, তার সমস্ত খাওয়া নাওয়ার সময় নাই। সকালে কোথায় খেয়েছেন? সকালে এক ক্যান্ডিডেটের বাড়ি, এক ভোটারের বাড়ি, তো দুপুরে আরেক ভোটারের বাড়ি। খেতে হবে না কেন? আপনি তো সুন্দর টেবিলের ভিতরে আপনার সুন্দর খাবার না হলে তো আপনার কোনো সময় ডিনার হয় নাই, লাঞ্চ হয় নাই, ব্রেকফাস্ট হয় নাই। এখন তো দেখলে আপনি ছুটে ছুটে বেড়ান। বলে এটাই তো হলো মৌসুম, এটাই হলো সময়। এখন যদি তাদের কাছে দৌড়ে না যায় তাহলে আর 5 বছর ভালো থাকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের মৌসুমকে নির্ধারণ করে দিলেন শীতের মৌসুম। কষ্ট হবে, দুঃখ হবে, তোমার যন্ত্রণা হতে পারে, তোমার ঠান্ডা পানির ভিতরে হাত দিতে গেলে হাতের ভিতরে তোমার শীতলতা আসতে পারে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন। জানো, এই শীতের মৌসুমটা হলো মুমিনের জন্য বসন্তকাল। বসন্তকালে যেমন দেখো ফসল সবুজ শ্যামলের ভিতরে ভরে এক মাঠ আরেক মাঠের ভিতরে সজীবতা সবুজতা সব দিকে বিরাজমান হয়ে যায়, মুমিনের এই সময়টা সে যদি তার আমলকে করাই করে না নিতে পারে, এই কষ্টের মধ্য দিয়ে যদি তার আমলকে ইমানকে অনুশীলনের মাধ্যমে মজবুত না করে নিতে পারে, এই মৌসুম শেষ হয়ে গেলে তার জন্য আর মোক্ষম সুযোগ ততটা বেশি থাকবে না। এই জন্য قال النبي صلى الله عليه وسلم, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিতাউ রবিউল মুমিন। ও দুনিয়ার উম্মত, শীতকাল যখন আসে এটাকে তুমি কষ্টের কারণ মনে করে নিও না, কারণ এটা তোমার জন্য একটা গনিমতের সময়, এটা তোমার জন্য একটা বসন্তকাল। রাসূল আমাদেরকে জানিয়ে দেন, ক্বালা লাইলুহু, দেখবে দেখবে তোমরা এর রাতগুলো অনেক প্রলম্বিত হয়ে যায়। রাতে যদি তুমি আগে আগে ঘুমিয়ে যাও, সকাল হওয়ার আগে ফজরের আজানের 1 ঘন্টা আগে তোমার ঘুম পূর্ণ হয়ে যায়। তখন করবা কি, মালিকের জন্য দাঁড়িয়ে 2 রাকাত নামাজের ভিতরে তুমি দাঁড়িয়ে যাও, কারণ আর তো ঘুম আসে না, আজানের অনেক বাকি, সকাল হতেও অনেক সময় লেগে যাবে। এই জন্য রাসূল বলেন, তালা লাইলুহু, শীতের মৌসুম যখন তোমাদের কাছে আসে তখন তার রাতটা প্রলম্বিত আল্লাহ তাআলা করে দিয়েছেন, আমলের একটা সুযোগ তোমাদের জন্য করে দিয়েছেন। গরমের উত্তপ্তার কারণে গরমের সময় রাতটা ছোট থাকে, ঘুমাতে না ঘুমাতে সকাল হয়ে যায়, কিন্তু শীতের মৌসুমের রাত এপিট ওপিট পিঠ ব্যথা হয়ে যায়, তারপরেও আমাদের আর ঘুম আসতে চায় না, ঘুমে পূর্ণ হয়ে গিয়েছে। এই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে, এশার নামাজ, এশার জামাত যখনই হয়ে যায় সাথে সাথে ঘুমের ভিতরে আপনাকে আমাকে নিমজ্জিত হওয়ার কথা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন। শরীরের সুস্বাস্থ্যের জন্য রাতের যে সময়টা আমাদের ঈশার নামাজ শেষ হয়ে যায় তার পরবর্তী 2-3 ঘন্টার এই ঘুমটাই হলো আপনার আমার জন্য শরীরের জন্য কার্যকরী ঘুম। এরপরে সারাদিন সারা রাত ঘুমালে ওই ঘুম আপনার আমার শরীরের ভিতরে ততটা উপকার আনতে পারে না। এই জন্য দেখেন শেষ রাত্রে ঘুমিয়েছে, দুপুর 12টা পর্যন্ত ঘুমিয়েছে, সন্ধ্যার সময় তার সাথে দেখা হচ্ছে, চোখে এখনো ঘুম। কি ব্যাপার, গতকালকে রাত্রে 3 ঘন্টা ঘুমাতে পারে নাই, খেলা দেখেছে, বিভিন্ন ধরনের আয়োজন অনুষ্ঠান ছিল, বিভিন্ন নভেল নাট্য দেখে রাত কাটিয়ে দিয়েছে, মোবাইলের ভিতরে সময় নষ্ট করে ফেলেছে। প্রথম রাতে ঘুমাতে পারে নাই, শেষ রাত থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত ঘুমিয়েছে, 12-13 ঘন্টা ঘুমালো, তারপরে ঘুম কাটে নাই। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমের যে সব থেকে উপকারী স্বাস্থ্যকর ঘুম রেখেছেন, সেই ঘুমটা আমরা না ঘুমিয়ে আমি অনর্থক কাটিয়ে ফেলেছি। এখন সারাদিন ঘন্টার পর ঘন্টা ঘুমালেও ওই ঘুম আমাদের কোনো উপকার দিতে পারে না। এই জন্য চোখের ভিতরে একটা নেশার ঘোর মতো কাজ করে, মনে হয় যে কোথাও থেকে নেশা করে এসেছে, কিন্তু আসলে নেশা করে নাই। ও মূল যে উপাদান, তার শরীরের জন্য উপকারী যে ঘুম, সে ঘুম সে ঘুমাতে পারে নাই। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতের মৌসুম যখন তোমাদের কাছে আসে, শীতের ভোরের ভিতরে পানিতে হাত দেওয়া যায় না, তার ভিতরে শীতলতা এবং সিক্ততা বরফের আর্দ্রতার মতো তার ভিতরে থাকে। ওই পানির ভিতরে হাত দিলে সমস্ত হাত অবশ হয়ে যেতে পারে, কিন্তু তারপরেও যখন তুমি তোমার আল্লাহর ভয়ে, মালিকের ভয়ে ওই পানির ভিতরে হাতকে ঢেলে দাও, ঠেলে দাও, দুনিয়ার কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য না, ওই মালিককে সন্তুষ্ট করার জন্য। এই জন্য যখন তুমি দিচ্ছ, এটাই হলো তোমার জন্য একটা বসন্তকাল। আল্লাহ তাআলার কাছে তোমার প্রতিটা কষ্ট এবং প্রতিটা স্তর বিশেষ তোমার কষ্টের মূল্যায়ন আল্লাহর কাছে হবে। এরপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তো তোমার রাত্র, সেটাকে প্রলম্বিত করে দেওয়া হয়েছে আমলের জন্য। তোমার রাত্রে কামা লাইলাহু লাইলাহু, ওই রাতের ভিতরে সে ওই মালিকের জন্য ইবাদত করবে। এই জন্য শীতের মৌসুমের রাতটা মোক্ষম এবং বসন্তকাল মুমিনের। এবং দিনটার ভিতরে দেখো কত উপকারিতা। রাসূল বলেন ওয়াকাসারা নাহারুহু, আবার দিনটাকে আল্লাহ তাআলা ছোট করে দিয়েছেন। অনেকদিন সকালে না খাওয়ার পরেও দুপুর 2টার সময় খাইলেও কখন খাইছি না খাইছি এটাও মনে আসে না। সকালের ভিতরে খাই নাই তার মনে নাই। দুপুরের সময় জিজ্ঞাসা করা হচ্ছে সকালে কি দিয়ে খেয়েছো, ভেবে বলতেছে না আজকে তো সকালে খাওয়া হয় নাই, তখন বাজে দুপুর 3টা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাসারা নাহারুহু, দিনকে ছোট করে দিয়েছেন। ও মুমিন ফাসামাহু, এই ছোট দিনের ভিতরে যদি তুমি রোজা রাখো কোনো কষ্টই তোমার হবে না, কষ্টই হওয়ার তোমার সুযোগ থাকবে না। জীবনের ভিতরে কত রোজাগুলো কাজা হয়ে গিয়েছে, তুমি শীতের মৌসুমটাকে ওই কাজা রোজাগুলো পালনের জন্য একটা মোক্ষম সুযোগ করে নাও। সকালে না খাইলেও দুপুর যখন হয়ে যায়, গড়িয়ে যাওয়ার পরেও মনে আর আসে না সকালে খাও নাই, তাহলে দুপুর থেকে নিয়ে আসর পর্যন্ত দেখতে দেখতে চলে যায়। মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে তোমার রোজা পূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা রোজার সওয়াব তোমাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। শীতের এই মৌসুমটা আপনার আমার জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রবিউল মুমিন, মুমিনের বসন্তকাল। যেমন কৃষকের বসন্তকালে সমস্ত ক্ষেতের ভিতরে কোনো জায়গা বাকি থাকে না আমলের। যেমন একজন কৃষক আলের ফাঁক দিয়ে একটু জায়গা ছিল, সেখানেও কোনো না একটা কোনো ফসল লাগায়। কি ব্যাপার, এখানে লাল শাক, ওখানে ওলকপি, ওখানে ফুলকপি, ওখানে বাঁধাকপি, এই সমস্ত সবকিছু যে বলে জায়গা বাদ দেওয়ার দরকার নেই, বীজ আছে লাগিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা দান করেছেন, ফসল তো হয়ে গিয়েছে। মুমিন এরকম সময়গুলোকে গুছিয়ে গুছিয়ে কোন একটা জমিনকে, কোন একটা সময়কে মুমিন বাদ দিবে না, অনর্থক কাজে লাগাবে না।
এই জন্য কবি বলেন, লিকাউন নাসি লাইসা ইউফিদু শাইয়ান সিওয়াল হিযয়ানি মিন কিলি ওয়া ক্বালি ফাকলিল মিন লিকাইন নাসি হাত্তা লিয়াখযিল ইলমি আও ইসলাহি হালি। ও দুনিয়ার মানুষ, মানুষের সাথে যখন একত্রে মিলিত হও, কসম খোদার ওই সময়টা তোমার কোনো উপকারে আসে না। একজনের সাথে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিয়েছে, কি গল্প হয়েছে? দিন শেষে দুজনের গীবত করতে করতে 2 ঘন্টা শেষ হয়ে গিয়েছে। এই হলো ফলাফল, চূড়ান্ত ফলাফল এটা। 2 ঘন্টা জীবন আমার জীবন থেকে ব্যয় হয়ে গেল মানুষের আলোচনা করতে, সমালোচনা করতে করতে। ওই সময়টা যদি আমি আমার নিজের পিছনে আত্মনিয়োগ করতাম, কসম খোদার ওই 2 ঘন্টা আমার জীবনের পরিবর্তনের জন্য যথেষ্ট ছিল।